Melbourne-এর ওয়েদার কিন্তু বেশ মুডি। খুব কম দিনই এখানে এরকম পারফেক্ট রোদ ঝলমলে আরামদায়ক ওয়েদার থাকে। আজ সেরকমই একটা দিন, তার উপর আবার ছুটির দিন। তাই আমরা চলে এসেছি ইয়ারা নদীর ধারে বারবিকিউ পিকনিক করতে। গ্রিলের সিজলিং সাউন্ড, নানা রকম খাবারের গন্ধ, হট সসের ঝাল আর অনেক হাসি আড্ডা গল্প মিলিয়ে আজকের পিকনিক জমে উঠেছে। তাহলে আজকের ভ্লগটা শুরু করা যাক। নমস্কার, Vindeshi Bong Beauty-র আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
Good morning. আজ আমরা সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি। এখন আমরা বেরোবো। আমরা পাঁচজন রয়েছি, তো পাঁচজন মিলে একটা বনভোজনের আয়োজন করেছি, সেখানেই যাওয়া হবে। আর ওই সারাদিন খাওয়া দাওয়া, আড্ডা, গল্প।
সৈকতদা আর মৌমিতাদির সাথে মিট করলাম আমাদেরই বাড়ির সামনে। তারপর একসাথে সবাই রওনা হয়ে গেলাম আমাদের আজকের পিকনিক স্পটের উদ্দেশ্যে। আর হীরকদা সরাসরি পিকনিক স্পটে পৌঁছে যাবে, ওর সাথে ওখানেই দেখা হয়ে যাবে। পৌঁছে গেছি ইয়ারা নদীর ধারে। এটাই আমাদের আজকের পিকনিক স্পট। জায়গাটা কিন্তু বেশ সুন্দর, আর যেহেতু ওয়েদারটা আজকে খুবই ভালো রয়েছে তাই সবকিছু আরো একটু বেশি ভালো লাগছে। গাড়ি থেকে সব ব্যাগপত্র নামিয়ে যখন ওভেনের কাছে এসে জমা হলো, তখন দেখে মনে হচ্ছিল আজ পাঁচজনের বারবিকিউ হিসেবে সরঞ্জাম একটু বেশি আনা হয়ে গিয়েছে।
আমরা সমস্ত জিনিসপত্র গাড়ি থেকে নামিয়ে যেখানটা যেই ওভেনটার কাছে নিয়ে গেছিলাম, তারপর দেখলাম ওটা চলছে না। এখন আমরা আবার অন্য জায়গায় চলে এসেছি, ওটা ওভেনটা চেক করে দেখলাম ওটা চলছে, ঠিক আছে। তো এখন আমরা শুরু করব বারবিকিউ। জায়গাটা কিন্তু বেশ নদীর ধারে সুন্দর, রোদও রয়েছে। তবে যেই রোদ থেকে আমরা ছুটি কাটিয়ে এসেছি সেই রোদের কাছে এই রোদটা কিচ্ছু মনে হচ্ছে না।
এখন চলছে ব্রেকফাস্টের প্রস্তুতি। প্রথমেই হ্যাশ ব্রাউন আর বানগুলোকে গ্রিল করা হচ্ছে।
ভাগ্যিস চেক করে নিয়েছিলাম, না হলে চাপ হয়ে যেত।
গাড়িটা অনেক দূরে হয়ে গেল না?
হ্যাঁ, গাড়িটা টেবিল একটা টেবিল গুলো রেখে দে।
ঠিক আছে। আমরা একটা ঠান্ডাওয়ালা কোল্ড ড্রিঙ্কস এনেছি। রং তো আছে সবুজ ব্যাগে।
কারণ এবার পাল্টাতে হবে না।
বসে খাওয়ার জন্য টেবিল চেয়ারও পাতা হয়ে গেছে, আর একটা কিউট স্যান্টা রাখা হয়েছে। যদিও ক্রিসমাস চলে গেছে, কিন্তু তাতে কি, পিকনিক মানেই একটু বড়দিনের আমেজ।
ওই তিনটে রোল আনলাম ব্রেড রোলের, আর বেশি আনিনি কিন্তু।
হেবি গরম হচ্ছে কিন্তু জিনিস।
হয় খুব কিছু, খুব মানে ম্যাসিভ কিছু হলে দৌড়ে গিয়ে দৌড়ে গিয়ে বা কোনো বাজার থেকে, মানে কোলস পুলিশ থেকে, what ever.
কি আছে?
বের করো, সব বের করে, হ্যাঁ বের করে রেখে দাও, বেটার হবে। হ্যাঁ
গ্রিলের এই সিজলিং সাউন্ডটা কিন্তু দারুণ লাগে। এখন দুরকম সসেজ গ্রিল করা হচ্ছে, চিকেন আর পর্ক রয়েছে এখানে, সাথে কিছু হ্যাশ ব্রাউনও রয়েছে। আমরা সবাই যে যার বাড়ি থেকেই কিছুটা করে কাজ এগিয়ে রেখেছিলাম, যেমন চিকেন, ফিশ এগুলো ম্যারিনেট করে রেখে নিয়ে এসেছি, বারবিকিউ করা হবে। বাকি জিনিস কিনে নিয়েছি, যেমন sausage, bun, hash brown, bacon, আরও নানা রকম চিপস, কুরকুরে আর কোল্ড ড্রিঙ্কস এইসব।
এই ধরো একেবারে ঘুরতে চলে গেলাম, হেঁটে বসে খানিকক্ষণ ঘুমিয়ে চলে এলাম।
গাড়ির মানে
তবে আজকের ওয়েদারটা কিন্তু সব কিছুকে ছাপিয়ে গেছে, দারুণ ওয়েদার, খুব আরামদায়ক। আমাদের ব্রেকফাস্টের সমস্ত সরঞ্জাম রেডি, এবার খাওয়ার পালা। টমেটো কেচাপ বা সস আমি খুব একটা বেশি পছন্দ করি না, তাই অল্পই নেব। আর হট সসটা একটু বেশি করে নেব, কারণ ওটা আমার খুব পছন্দের। ওর ওই ঝাল আর টকের ব্যালেন্সটা আমার দারুণ লাগে। আস্তে আস্তে খিদে তো পাচ্ছিলই, কিন্তু খাবারটা রেডি হয়ে যাওয়ার পর যেন খিদেটা অনেকটা বেড়ে গেল।
তরমুজটা মাটিতে নামিয়ে ফেলেছে কাটার জন্য।
এবার আমাদের বাড়ি থেকে ম্যারিনেট করে আনা চিকেন আর ফিশগুলোকে আমরা গ্রিল করে নেব। আজকে সবকটা খাবারই খুব ভালো খেতে হয়েছিল।
ক্যাপসিকাম।
এটা সেটা নানা রকম আইটেম খেতে খেতে আজ আমাদের সবারই অনেক বেশি খাওয়া হয়ে গিয়েছে। অনেক খাবারই বেশি হয়েছে, সেগুলো আবার আমাদেরকে প্যাক করে ফেরত নিয়ে যেতে হচ্ছে। এদিকে আস্তে আস্তে দুপুর গড়িয়ে বিকেলের পথে আমাদেরও এবার এগোতে হবে। সবকিছু আবার প্যাক করা হয়ে গেছে, কতগুলো ব্যাগ জমেছে শুধু দেখো। এবার পরিষ্কার পর্ব চলছে, ওভেনটাকে পরিষ্কার করে দিয়ে যেতে হবে, কারণ আমরাও যখন এসেছিলাম তখন ওভেনটা পরিষ্কারই ছিল। আবার আমাদের পরে যারা বারবিকিউ করতে আসবে তারাও যেন ওভেনটাকে পরিষ্কার অবস্থাতেই পায়। ছেলেরা ওদিকটা গোছগাছ করছে, ততক্ষণ তোমাদেরকে একটু নদীর পাড় থেকে ঘুরিয়ে আনি। দেখো কি সুন্দর এরা কায়াকিং করছে। যে কোনো ছুটির দিনে এখানকার লোকজন কিন্তু একেবারেই ঘরে বসে থাকে না, তারা আউটডোর অ্যাক্টিভিটিস করতে বেরিয়ে পড়ে। তার উপর যদি ওয়েদারটা ভালো পায় তাহলে তো কথাই নেই। আমাদের আজকের পুরো দিনটা দারুণ কেটেছে। আড্ডা হাসি গল্প তো হয়েইছে, সাথে সবচেয়ে বেশি হয়েছে খাওয়া দাওয়া। ব্যাস, এবার বাড়ি ফেরার পালা। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। আমাদের আজকের এই পিকনিকের ভ্লগটা তোমাদের যদি দেখে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধব পরিবার সবার সাথে ভিডিওটা শেয়ার করো, আর ইচ্ছে হলে কমেন্ট করে জানাতে পারো ভিডিওটা তোমাদের দেখে কেমন লাগলো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching, bye.